2025 সালের আইপিএলের মেগা নিলামে ছিল বাংলাদেশের 12 ক্রিকেটার। প্রত্যাশা ছিল 12 ক্রিকেটার থেকে অন্তত 7-8 জনের নাম উঠবে নিলামের টেবিলে, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। 12 ক্রিকেটারের মধ্যে থাকা সাকিব আল হাসান, লিটন দাসদের নাম নিলামে ডাকাই হয়নি। উঠেছিল মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেনের নাম। মুস্তাফিজ ও রিশাদ হোসেনের নাম ডাকা হলেও এই দুই তারকাকে নিতে আগ্রহ প্রকাশ করেনি কোনো ফ্র্যাঞ্চাইজি। বাংলাদেশি ক্রিকেটার বলেই এমন অনীহা আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলোর। যেখানে আফগানিস্তান, জিম্বাবুয়ের ক্রিকেটাররাও পাচ্ছে দল, সেখানে বঞ্চিত বাংলাদেশের ক্রিকেটাররা। সাকিব লিটনের নাম তোলা হয়নি আইপিএলে, অন্যদিকে মুস্তাফিজ রিশাদদের নাম তুললেও কোনো দল নিতে আগ্রহ প্রকাশ করেনি। সবশেষ 2024 আইপিএলে মুস্তাফিজুর রহমানই একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসেবে ছিলেন টুর্নামেন্টে। 9 ম্যাচে চেন্নাইয়ের জার্সিতে 14 উইকেট শিকার করার পরেও দলটির আস্থা যোগাতে পারেননি মুস্তাফিজ। মুস্তাফিজুর রহমানকে রিটেনশনে ছেড়ে দিয়েছে চেন্নাই সুপার কিংস। ধারণা করা হচ্ছিল আরটিএম পদ্ধতি কাজে লাগিয়ে ফিজকে নিলাম থেকে দলে ভিড়াবে তারা, কিন্তু তা হয়নি। রাচিন রবীন্দ্রকে আরটিএম পদ্ধতি কাজে লাগিয়ে দলে ভিড়িয়েছে চেন্নাই, যার ফলে নিলামে কোনো বাংলাদেশি দল পায়নি। 2025 সালের আইপিএলে বাংলাদেশি কোনো ক্রিকেটারকে ছাড়াই হবে টুর্নামেন্ট।